নমস্কার বন্ধুরা, বন্ধু এখন আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করে বন্ধু কিংবা আত্মীয় পরিজনদের শেয়ার করবে। তো বন্ধু আমি ইউটিউবের মধ্যে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডান সাইডে নিচে আমার ইউ লেখা দেখতে পাচ্ছি, এখানে আমি টাচ করব। তো টাচ করলাম, টাচ করতে সবার উপরে আমার ইউটিউব চ্যানেলের নাম দেখতে পাচ্ছি শুদ্ধকণ্ঠ, তো এই নামের উপরে আমি টাচ করব। তো আমি টাচ করলাম, টাচ করতে ডান সাইডে ওপরের দিকে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটে আমি টাচ করব। টাচ করলাম, তো টাচ করতে তো বন্ধু বলে রাখি আমি দুই রকমভাবে দেখাবো বন্ধু ইউটিউব চ্যানেলের লিঙ্ক কপি করে। তো দেখো ওপরে শেয়ার লেখা আছে, শেয়ারের উপরে টাচ করবো। টাচ করলে এখানে দেখো নিচের দিকে সবার উপরে কপি লিঙ্ক লেখা আছে, তো কপি লিঙ্কের উপরে টাচ করব। টাচ করলে লিঙ্কটা আমার কপি হয়ে গেল। তো বন্ধু হোয়াটসঅ্যাপ থেকে এখন আমি সেন্ড করে দিতে পারি কিংবা ফেসবুক মেসেঞ্জার থেকে আমি এই লিঙ্কটা সেন্ড করে দিতে পারি। তো বন্ধু এখন আমি একবার ব্যাক করে নেবো। ব্যাক করে নিয়ে একটু ভালো করে দেখো এখানে সুইচ অ্যাকাউন্ট লেখা আছে, তারপরে দেখো গুগল অ্যাকাউন্ট লেখা আছে, টার্ন অন ইনকগনিটো লেখা আছে। তো বন্ধু এই লেখাগুলোকে মানে চেপে ধরে রেখে আমি ডান সাইড থেকে বাঁ সাইডের দিকে একটু সরাবো। এখানে দেখো তো শেয়ার চ্যানেল লেখা আছে, এখানে টাচ করবো। টাচ করতে এখানে দেখো কপি লিঙ্ক লেখা আছে, একই রকমভাবে কপি করে নিয়ে আমি হোয়াটসঅ্যাপ হোক এবং ফেসবুক মেসেঞ্জার হোক যেখান থেকে হোক আমি সেন্ড করে দিতে পারি আমার বন্ধুদের কিংবা আত্মীয় পরিজনদের। তো বন্ধু এখন আমি ব্যাক করে নেবো। আর ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।